অবশেষে আমার গাড়িটা ফাইনালি আমি জিকোশিতে শিমাইমাশিতা হয়ে গেছি। নারেরু তো করে দেশ নে, চোত্তো আবুনাই দেশ নে। ফাইনালি জিকোশিতে শিমাত্তা। ট্রাকটার সাথে লেগে মোটামুটি অবস্থা একদম খারাপ, একবারে আমার গাড়ির বাম্পারটা শেষ। অনেকে মনে করতে পারেন যে এখানে লোকটা এতটা অ্যাক্টিং করে, বলে যে হচ্ছে তার গলা ব্যথা করে। হ্যাঁ, এতে করে দায় তাই আমাকে কত টাকা জরিমানা দিতে হবে? প্রায় 20 লক্ষ টাকা মিনিমাম, 20 থেকে 30 লাখ টাকা। কারণ সে যতদিন বলবে অসুস্থ, তার যত টাকা আছে মানে তার বেতন সহ ওর গাড়িটা ঠিক করে দিতে হবে। এছাড়াও সব টাকা আমাকে দিতে হবে, ওর ডাক্তার খরচ, ওর যত টাকা স্যালারি পাইতো সব স্যালারি, ইন টোটাল খরচ প্রায় মোটামুটি 20 থেকে 30 লাখ টাকা। একটা আইডিয়া মূলক আমাকে বললো মাত্রই 20 থেকে 30 লাখ টাকা জরিমানা খেয়ে গেলাম। যদিও আমার হচ্ছে ইন্স্যুরেন্স করা আছে, সমস্যা নেই, সব টাকা ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। বাট কয়েকদিন আমার গাড়িটা আমি আর চালাতে পারবো না, কষ্ট তো এখানে লাগে, গাড়িটা ঠিক করতে দিতে হবে। যেহেতু আমি ইনফরমেশন ভিডিও বানাই, এটাও একটা আপনাদেরকে একটা ইনফরমেশন নোটিশ দিই। সেটা হচ্ছে যদি ভুলবশত হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট একদম স্বাভাবিক বিষয়। তো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমাদের করণীয় কি? অ্যাক্সিডেন্ট হলে করণীয় হচ্ছে পুলিশকে ফোন দিবেন, যদি কেউ আহত হয় তাহলে হচ্ছে অ্যাম্বুলেন্স ফোন করবেন, আর হোকেন কোম্পানির সাথে যোগাযোগ করবেন, বাদ বাকি তারাই করবে, আপনি শুধু দেখবেন চেয়ে চেয়ে। এখানে আসলে ওই রকম ভাবে এমন না যে হচ্ছে আপনার নিজের পড়তে জরিমানা দিতে হবে বা এরকম কিছু, বাট পরবর্তীতে না আপনার ইন্স্যুরেন্স বিল একটু বেড়ে যাবে, এইটুকুই, আর কিছুই না। আর আমার সবচেয়ে বড় টেনশনের বিষয়, এখন আমাকে স্কুটি চালাতে হবে কয়েকদিন। গাড়িটার যে অবস্থা, এটাকে সারাইতে সময় লাগবে মোটামুটি 1 থেকে 2 মাস বা 3 মাস। এই পর্যন্ত আমি স্কুটিতে চলাফেরা করবো। দুঃখজনক হলে এটাই সত্য। অ্যাক্সিডেন্টটা মূলত এই জায়গাটায় হয়েছে। আমি পিছন থেকে আসতেছিলাম, আসলে হঠাৎ করে সিগন্যালটাও চেঞ্জ হয়ে গেছে, গাড়িটাও মানে ই করে ব্রেক করছে, হঠাৎ করে ব্রেক করছে। আমার তো গাড়িতে স্পিড থাকে সবসময় 100 100, দিলাম পিছন থেকে এসে লাগে হাই সদেশ। এই জন্য অবশ্যই যে এটার যে বিলটা অবশ্যই 100/0, মানে যেহেতু আমি পিছন থেকে লাগাই, তো যতটাই ও খারাপ ড্রাইভ করছে বা কি করছে সেটা কোনো ফ্যাক্ট না, অবশ্যই আমাকে বিল দিতে হবে। আর একটা জাপানিজ একটা সিম্পল একটা দুর্ঘটনা তারপর কতটা তারা ইয়ে করে দেখে, সুন্দর না পরিবেশটা, হচ্ছে সঙ্গে সঙ্গে পুলিশ এসে ইনকোয়ারি করে, এইটা করে ওটা করে, যে মাপজোক শুরু করছে মনে হচ্ছে জমি মাপতেছে, কি এক অবস্থা।
কি বিপদ, আরো মিনিমাম 2-3 ঘন্টা এইভাবেই করবে, বিরক্ত লাগে।